এমন মানুষ খুঁজে বার করা মুশকিল যিনি ফুল পছন্দ করেন না, আর তার সাথে যদি এত ফুল একসাথে দেখার সৌভাগ্য হয় তাহলে কেই বা তা ছাড়ে।
তিস্তা
তিস্তা উদ্যানে প্রায় 3-4 বছর থেকে ফুল মেলা হয় না, এবছর 2025 সালে আবার ফুল মেলা হচ্ছে। প্রতি বছর অন্যান্য জায়গায় ফুল মেলা হতো, সেখানে গিয়েছিলাম, কিন্তু এবার যেহেতু তিস্তা উদ্যানে হচ্ছে তাই এবার তিস্তা উদ্যানে এসেছি ফুল মেলাতে। তিস্তা উদ্যানে ঢোকার আগেই রাস্তার দুপাশে খুব সুন্দর সুন্দর ফুল গাছ বসেছে। আগে এখানে একটু ফুলগুলো দেখলাম, তারপরে এখানে একটু এসেছি পেয়ারা মাখা নিতে, কারণ আমরা বেশ অনেকটা দেরি করে এসেছি, বারোতে বারোতে সন্ধে হয়ে যাবে, তাই এখন একটু পেয়ারা মাখা নিয়ে নিলাম। চলো আবার ভেতরে যাই, ভেতরে গিয়ে সম্পূর্ণ মেলাটা তোমাদের ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। তোমরা যারা যারা আসতে পারোনি তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে এই জলপাইগুড়ির যে তিস্তা উদ্যানের ফুল মেলা সেটা দেখতে থাকো।
৮
8 ও 9 ফেব্রুয়ারি তিস্তা উদ্যানে ফুল মেলা হয়েছিল, মানে শনি আর রবিবার। আমরা প্রথম দিনই এসেছি, আজ বেশ ফাঁকা ফাঁকা, রবিবার দিন খুব ভিড় হবে, তাই আমরা ভাবলাম যে আজই মেলাটা ঘুরে দেখি। মেলার প্রথম দিনই খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান হয়, দূরের থেকে শুনতে পাচ্ছি গান হচ্ছে, মানে ছোট ছোট বাচ্চারা অনুষ্ঠান করছে। চলো এবার আস্তে আস্তে সামনের দিকে যাই। যে দেখো লেখাই আছে পুষ্প প্রদর্শনী।
আমি
আমি ভাবছি এতটা চলে এলাম, ফুলের দেখা পেলাম না, তারপরে দেখলাম যে গেটটা আছে, গেটটার পর থেকে ফুল শুরু হয়েছে।
কি
অপূর্ব অপূর্ব ফুল আমি তো এখান থেকে দেখতে পাচ্ছি। আর একটু এগিয়ে তোমাদের এই যে ভালো করে দেখাচ্ছি, এই যে দেখো এখান থেকে কিন্তু শুরু হয়ে গেছে। পেছনে মোরগ ফুলগুলো দেখো কি ভালো লাগছে, কালারটাও যেমন এসেছে মোবাইলে তেমনই কিন্তু ফুলের কালারটা খুবই মিষ্টি, মানে একদম ডিপ মেরুন কালারের, দারুণ লাগছে। এত ফুলের নাম তো আমি জানি না, তবে যেগুলো যেগুলো জানি আমি তোমাদেরকে অবশ্যই বলবো।
এই
হলুদ কালারের ফুল গাছটা দেখে লাফা গাছের কথা মনে পড়ে গেল। লাফা গাছের পাতাগুলো কিন্তু একদমই এরকম দেখতে হয়, তাই না?
এই
জায়গার ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, তাই না? প্রত্যেকটা গাছ কি সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া করে হয়েছে, আর ফুলগুলোর কালার কি দারুণ দারুণ।
যারা এই গাছগুলো করেছে তারা কত কষ্ট এবং ধৈর্য নিয়ে গাছগুলো পরিচর্যা করেছে, যার জন্য আজকে এই গাছে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
প্রথম ধাপের ফুল দেখে এখানেই অনেকক্ষণ টাইম কাটিয়ে দিলাম। চলো এবার আস্তে আস্তে সামনের দিকে যাই। এখানে আছে অনেকগুলো পাতাবাহারির গাছ। পাতাবাহারির গাছ এখন খুব একটা দেখা যায় না, তবে অনেক রকমের পাতাবাহারি গাছ আছে, বেশ ভালো লাগলো দেখতে। এই জায়গাটায় আছে টোটালি গোলাপ। গোলাপের জায়গাটা কেমন জানি ফাঁকা ফাঁকা, গাছগুলোতে খুব একটা বেশি গোলাপ নেই। অন্যান্য বারের তুলনায় এবার গোলাপের সংখ্যা অনেকই কম, গাছগুলো কিন্তু একদম প্রায় ফাঁকা ফাঁকা। অন্যান্য বার গোলাপ গাছ দেখেই মানে পুরো মন ভরে যায়, এত এত গোলাপ থাকে। চলো আস্তে আস্তে সামনে যাই, সামনে গিয়ে তারপরে তোমাদেরকে দেখাই গাছগুলো। দেখো আমি বলেছিলাম না দূরে থেকে আমি দেখেছি খুব একটা গোলাপ নেই, গাছগুলো কিন্তু বেশ সুন্দর, মানে ঝাঁকড়া ঝাঁকড়া, কিন্তু গোলাপের পরিমাণ একদমই কম। একদম পেছনের গাছটা অনেকটাই বড়, কিন্তু তাতে গোলাপের সংখ্যাটা একটু কম।
গাছগুলোতে যদি ভরে ভরে গোলাপ থাকতো বেশ ভালো লাগতো, কিন্তু গোলাপের কালারটা কিন্তু বেশ সুন্দর, তাই না? এটা আছে রেড কালারের, ওটা পিঙ্ক কালারের। সামনে চলো দেখি আরও কী কী কালারের গোলাপ আছে। এটাও রেড কালারের। এই গাছে তো পুরো কুড়িতে ভর্তি।
দি
গোলাপগুলো যদি ফোটা অবস্থায় থাকতো তাহলে কিন্তু বেশ ভালো লাগতো। বা এই কালারটা কিন্তু বেশ মিষ্টি, এটা কিন্তু হোয়াইট নয়, এটা একদম ক্রিম কালার। কি অপূর্ব না কালারটা। এই গাছে প্রচুর পরিমাণে কুড়ি আছে, ছোট ছোট, দেখো গাছ ভর্তি কুড়ি। আর কিছুদিন গেলেই কুড়িগুলো কিন্তু ফুট।
তো
গোলাপের পরে এখানে আছে হলো সবজি। এখানে আমরা কালো বেগুন দেখলাম, তারপরে হলুদ আর বেগুনি কালারেরও ফুলকপি দেখেছিলাম, কিন্তু সেগুলো ভুল করে আমি তুলতে পারিনি। আর তারপরে ক্যাপসিকাম ছিল, অনেক কিছুই ছিল। আর কালো টমেটোই প্রথমবার দেখলাম। সবজির পাশে আছে হলো বিভিন্ন ধরনের কাটা গাছ। কাটা গাছ দেখতে দেখতে চলে এসেছে এবার ফল গাছ। যে দেখো এটা জলপাই, তারপরে যে কমলা লেবু, এই কমলা লেবুগুলো কিন্তু বেশ সুন্দর। আর এই যে এই কমলা লেবুগুলো একদম শুকিয়ে গেছে, তার পাশে কামরাঙ্গা পুরো হলুদ হয়ে আছে কিন্তু একদমই শুকনা। তার পাশে যে একটা আম গাছ আছে, আম তো প্রথমে আমরা দেখতেই পাচ্ছিলাম না, তারপরে নিচে একটা ছোট্ট আম দেখলাম। আর এই যে এই ফুলের গাছগুলো কিন্তু বেশ সুন্দর। এই ফুল গাছগুলো আমাদের বাড়িতে একটা আছে কাটামুটুক, সেই সুন্দর ফুল ধরে কিন্তু। আর এই ফুল গাছটা নিয়ে তো কোনো কথাই হবে না, এত অপূর্ব ফুল ফোটে। পাতাগুলোই কি সুন্দর লাল, পাতাগুলোই কিন্তু এই গাছের ফুল। দেখো অনেকগুলো কিন্তু ফুল আছে, বেশ বড় বড়, পরপর অনেকগুলো ফুল গাছ আছে। আর পেছনে একটা অর্কিড, কি অপূর্ব অর্কিডের কালারটা। কুন্দ গাছটাতে একদম ভরে কুন্দ ফুল ফুটেছে। এইখানটাতে এটুকুনি শেষ, এদিকে আর ফুল গাছ নেই। এবার আমাদেরকে অন্যদিকে যেতে হবে। বেশ ভালোই ভিড় ছিল, কারণ আজকেও তো যেহেতু ছুটির দিন শনিবার, কাল বেশি ভিড় হবে।
প্রায় অনেক বছর পর তিস্তা উদ্যান এলাম। তিস্তা উদ্যানটা কিন্তু এখন বেশ সুন্দর করেছে, আগের মতো একদমই নেই। বেশ সুন্দর সাজানো গোছানো, গাছগুলোকে এত সুন্দর সুন্দর বিভিন্ন পশুর কাটিং করেছে, খুব সুন্দর লাগছে। এই যে আবার চলে এসেছি ফুলের দেশে, এখান থেকে আবার শুরু হচ্ছে ফুল। এখান থেকে শুরু হলো রংবাহারি পিটুনিয়া। এত অপূর্ব অপূর্ব পিটুনিয়ার কালার আছে না, তোমরা জাস্ট দেখতে থাকো।
সবচেয়ে বড় কথা হলো দু তিনটে গাছ একসাথে করে রেখেছে, মানে যেই ফুলগুলো একসাথে করে রাখলে ভালো লাগবে তেমন করেই কিন্তু রেখেছে। আমি একটু তোমাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করছি, দেখো কি অপূর্ব লাগছে। এখানে হালকা বেগুনি, ডিপ বেগুনি, তার সাথে একটা দিয়েছে পিঙ্ক, মানে কম্বিনেশনগুলো কিন্তু অসাধারণ। এই সাদাটা আমার সবথেকে ভালো লেগেছে, সাদার সাথে একটা ডিপ বেগুনি, একটা হালকা বেগুনি। চারিদিকে এখানে শুধু পিটুনিয়াই আছে। আর এই বড় বড় ফুলগুলো, মানে এগুলোর নাম আমি সত্যি জানি না, হতে পারে এগুলো ছোট পিটুনিয়া, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। এত গাছ ঝাঁপিয়ে ফুল ফুটেছে। এই ফুল গাছটারও আমি নাম জানি না, তবে কালারটা কিন্তু বেশ মিষ্টি, একদম ডিপ রেড। অনেকগুলো গাছ ছিল, তাই আমি তোমাদেরকে একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করছি জুম করে, কারণ ফুল গাছগুলো অনেক দূরে দূরে, সামনে থেকে একদমই দেখানো যাবে না, তাই একটু জুম করে করে দেখাচ্ছি। দেখো পরপর তিনটা তিনটা করে রাখা, অসাধারণ। এখান থেকে শুরু হয়ে গেল এবার চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকার গাছগুলো দেখে তো আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছিলাম, মানে এত ঝাঁকড়া চন্দ্রমল্লিকার গাছ, মানে কতটা কষ্ট করে এই গাছগুলো মানে যারা করেছে কতটা কষ্ট, মানে কতটা সময় ব্যয় করেছে, দেখো বুঝতেই পারছো।
এত সুন্দর সুন্দর ঝাঁকড়া কি সুন্দর করে বেঁধে বেঁধে দিয়েছে একদম নিচ থেকে, যাতে একদম ঝাঁকড়া হয়ে ফুল ফোটে। মানে সাদা, হলুদ, তারপরে এই যে পিঙ্ক, মানে কম্বিনেশনগুলো যে রেখেছে না তিনটা তিনটা করে, দারুণ দারুণ। আর এগুলো হলো সব বড় চন্দ্রমল্লিকা, বড় চন্দ্রমল্লিকাগুলো কিন্তু বাড়িতে এত নানান কালারের ছোট ছোট চন্দ্রমল্লিকার ফুল গাছ লাগানো হয়, কিন্তু এই বড় চন্দ্রমল্লিকা গাছ লাগানোর কথা কখনোই মনে থাকে না।
দারুণ।
ফুল মেলাতে এলে একমাত্র এই ফুলগুলো দেখি। হোয়াইট চন্দ্রমল্লিকাটা আমার বেশ ভালো লাগে। আর এই যে রেডের মধ্যে হোয়াইট হোয়াইট কি দারুণ লাগছে না এই চন্দ্রমল্লিকাটা, মানে একদমই অন্যরকম না, কি সুন্দর একদম। ইয়েলোটাও কি ভালো লাগছে। এত বড় গাছটাতে একটাই ফুল ফুটেছে, যার জন্যই মনে হয় এতটা বড় হয়েছে। ইয়েলো কালারটা দেখো কি মিষ্টি।
বড় চন্দ্রমল্লিকাগুলো দেখলাম অনেক রকমেরই আছে, মানে পাপড়িগুলো এক একটা এক এক রকমের, এটা এক রকমের দেখলে। আর এই যে এই পাপড়িগুলো দেখো কি সুন্দর লম্বা লম্বা, মানে নিচের দিকে ঝুলে পড়েছে, অসাধারণ অসাধারণ। দূরের থেকে আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করছি। এবার আমরা চন্দ্রমল্লিকা দেখে যাব হলো ডালিয়া ফুল দেখতে। ডালিয়া ফুলগুলোও তো জাস্ট কিছু বলার নেই, ডালিয়া ফুলগুলো মানে কালারগুলো এখান থেকে দেখতে পাচ্ছি। সামনে কিছুটা ভিড় আছে, একটু ফাঁকা হলে তখন আমরা আস্তে আস্তে সামনে যাব।
এই ডালিয়াটা না ফোটেনি, ফুটলে বেশ ভালো লাগতো, ফুটলে একদমই এরকম হতো মাটি মাটি কালারই ইয়েলো, তার মধ্যে কয়েকটা আবার লাল লাল কালারের পাপড়ি আছে।
পেছনের যে বড় ডালিয়াটা দেখছো, ওই ডালিয়াই কিন্তু ফার্স্ট হয়েছে। এই কালারের ডালিয়া আর একটাও দেখিনি, তার জন্যই মনে হয় ওটা ফার্স্ট হয়েছে, একদমই আনকমন কালারটা। আর এই রেড কালারের ডালিয়াটা কি অপূর্ব, মোবাইলে যেমন দেখছো একদমই কিন্তু এরকমই ছিল কালারটা। ইয়েলো কালারগুলো বেশ সুন্দর। এখানেই শেষ হয়নি, দাঁড়াও দাঁড়াও, পাশে কিন্তু আরও ফুল আছে। এবার এগুলো সুন্দর করে সাজানো, মানে পরপর তিনটে তিনটে করে রাখা। এটা হোয়াইট, তার পিছনে দিয়েছে একটা সুন্দর রেড, তার পিছনে দিয়েছে হলো এই যে পিঙ্ক কালার, আবার তার পেছনেও কিন্তু এই যে তিনটে আছে।
কোন ফুলকে ছেড়ে কোন ফুল সুন্দর বলবো, প্রত্যেক কয়টা ডালিয়াই এত সুন্দর সুন্দর।
আমরা যারা ফুল ভালোবাসি তাদের যে কোনো ফুলই ভালো লাগে, কোনো ফুলই খারাপ নয়।
টোটাল ডালিয়ার বাগান জুড়ে রেড, ইয়েলো, হোয়াইট এগুলোই কিন্তু ভর্তি। শুধু একমাত্র ওই যেই ডালিয়াটা ফার্স্ট হয়েছে সেটাই একদম আনকমন। প্রথমে বুঝতে পারিনি সেটা কেন ফার্স্ট হয়েছিল, তারপরে যখন সমস্ত ডালিয়ার বাগানটা ঘুরলাম তখন বুঝতে পারলাম যে কেন ফার্স্ট হয়েছে। সত্যি আমরা দোকানে গিয়ে কিন্তু আগেই বলি একটা রেড কালারের ডালিয়া দাও, একটা ইয়েলো কালারের ডালিয়া দাও, তো আমরা কখনো বলি না একদম আনকমন কালারের একটা ডালিয়া দাও যেটা কারোর বাড়িতে দেখা যাবে না।
কিন্তু আমার বাড়ি
ছাদেও কিন্তু ওই একই অবস্থা, pink colour, white colour, yellow colour এগুলোও কিন্তু ভর্তি, কোনো আনকমন কালারের ডালিয়া নেই। এখানে যা যা দেখতে পাচ্ছ আমাদের বাড়িতেও সেই একই রকমেরই ফুল আছে।
ডালিয়ার বাগান তো দেখছি কিছুতেই শেষ হচ্ছে না, এত ডালিয়া গাছ এনেছে। এবার যতই আগাচ্ছি ততই শুধু ডালিয়া দেখতে পাচ্ছি। আস্তে আস্তে অনেকটা এসেছি, এই জায়গাটায় অনেকটা আমরা ডালিয়া দেখে নিয়েছি, তবে সামনে আরও আছে, দূরে আছে ওই চন্দ্রমল্লিকা। এখান থেকে স্টেজটা সুন্দর দেখা যাচ্ছে, আর স্টেজে বেশ সুন্দর প্রোগ্রাম হচ্ছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু প্রোগ্রাম দেখছিলাম, ছোট ছোট বাচ্চারা সুন্দর নাচ করছিল।
আর একদিকে প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছিল।
আমাদের সামনে যেহেতু বেশ ভিড় ছিল তাই আর সামনে এগোতে পারছিলাম না, ডালিয়া ফুলের এখানেই দাঁড়িয়েছিলাম। বেশ অনেকক্ষণ বাদে এবার সামনেটা ফাঁকা হয়েছে, চলো এবার আস্তে আস্তে সামনে এগোতে থাকি। সামনে এই ফুলগুলো আছে, এগুলোর নাম আমি জানি না, কেউ যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও।
আমার
তো এখান থেকেই চোখ যাচ্ছে দূরে ওই গাঁদা ফুলগুলোর উপরে। কি অপূর্ব অপূর্ব গাঁদা ফুল, তোমরা যারা গিয়েছিলে তারা তো নিশ্চয়ই দেখেছো।
সব ফুলই তো ভালো লাগে, কিন্তু তার থেকে গাঁদা ফুল একটু বেশি ভালো লাগে। এই গাঁদা ফুলগুলোর নাকি অনেক রকমের নাম আছে, আমি এগুলো এত রকমের নাম জানি না, যারা জানে তারা বলছিল এটা এই গাঁদা, এটা ওই গাঁদা। আবার পাশে যে সুন্দর সুন্দর রক্ত গাঁদাগুলো রাখা, ওই রক্ত গাঁদাগুলোরও নাকি আবার অনেক রকমের নাম আছে। আমি ওগুলোকে শুধু রক্তগাঁদা বলেই জানি, তাই তোমাদেরকে আমি রক্তগাঁদাই বলছি। এই রক্তগাঁদাটা কি সুন্দর না, এটা দেখলাম ফার্স্ট হয়েছে, বেশ বড় বড় কিন্তু না, আর কি সুন্দর ঝাঁকড়া ঝাঁকড়া ফুল হয়েছে। এই ছোট্ট গাঁদা ফুল গাছটাতে দেখো কত পরিমাণে গাঁদা ফুল ফুটেছে, একটুকু জায়গা ফাঁকা দেখা যাচ্ছে না। হলুদ গাঁদা অবশ্য দেখলাম না, শুধু এই কমলা রঙের গাঁদাটাই দেখলাম বেশি। একটু অন্ধকার অন্ধকার হয়ে গিয়েছিল, যখনই বললাম হলুদ গাঁদা দেখিনি, তারপরে দূরে দেখলাম একটা হলুদ গাঁদার গাছ আছে। হলুদ গাঁদাও কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু বিকেল বিকেল হয়ে গেছে তাই গাঁদা ফুলের কালারটা একটু অন্যরকম লাগছে। পেছনের গাঁদা ফুলের গাছগুলো কিন্তু আরও অনেকটা বড় বড়,
ছোট থেকে বড় বিভিন্ন রকমের গাঁদা ফুল আছে। সব গাঁদা ফুল গাছে কিন্তু এরকম ভর্তি ভর্তি গাঁদা ফুল হয়েছে।
আমি
ভাবলাম হয়তো ফুল গাছ এখানেই শেষ, তারপরে দেখি না পাশে আরেক জায়গায় ফুল গাছ আছে। এই ফুলগুলোর নাম জানি না, কিন্তু শুধু দেখতে ভালো লাগছে, অপূর্ব লাগছে কিন্তু না। এই জায়গাটা কি সুন্দর একটা যেরকম ফুলের তোড়া হয় ওভাবে কি সুন্দর রেখেছে না, মাঝখানে ইয়েলো, চারিদিকে বিভিন্ন কালারের, এখানে রেড আছে, এই জায়গাটায় ভায়োলেট কালার আছে, দারুণ লাগছে। এই ফুলের একদম তোড়ার মতো লাগছে, এখানে যতগুলো রেখেছে একদম তোড়ার মতো লাগছে।
যারা কষ্ট করে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে এবং কষ্ট করে মেলাতে নিয়ে এসেছে, তার মধ্যে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছেন তাদেরকে এখানে পুরস্কার দেওয়া হচ্ছে।
আর সামনে দেখুন উনি কতগুলো হাঁড়ি মাথায় নিয়ে দাঁড়িয়ে আছে না, এমন করে উনি সারা মেলা জুড়ে হেঁটে বেড়াচ্ছিলেন।
বিকেল
গড়িয়ে সন্ধ্যা হতে চলছে, এখন আর ফুল গাছগুলো ভালো লাগবে না, তার জন্য আমরা একটু আগে আগে এসেছিলাম দিনের আলো থাকতে। আমাদের ফুল গাছ সব দেখা হয়ে গেছে, তবে পাশে কিছু কিছু গাছ ছিল, এখন ওগুলো দেখে তারপর আমরা বেরিয়ে যাব।
আরও
চলো ওগুলো একটু দেখে আসি, তারপর ওদিক দিয়ে বেরিয়ে যাব। এগুলো আমি জানি না এগুলো কি নাম, তবে অনেক রকমের এগুলো গাছ ছিল, তাই ভাবলাম তোমাদেরকে এগুলো একটু দেখিয়ে দিই। যেহেতু সব ফুল গাছগুলো দেখিয়েছি, আস্তে আস্তে এই গাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এগুলো রং বেরঙের বিভিন্ন পাতাবাহারি গাছ না, গাছগুলো বেশি ছিল না, অল্প অল্পই ছিল, তাই বেশিক্ষণ লাগলো না দেখতে।
পাতাবাহারি পাতাবাহারি
গাছের পাশে অনেক বনসাই করা গাছ ছিল, সেগুলো আমি ভিডিওতে তুলিনি, জাস্ট আমি এমনি দেখেছিলাম, বেশ ভালো লাগছিল। অনেক গাছ বনসাই করেছে, ওগুলোকে এনে রেখেছিল।
পুরো মেলাতে আমার সবচেয়ে ভালো লেগেছে এই ডালিয়া আর পিটুনিয়া। তোমাদের কোন ফুলগুলো ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এবার আমরা বেরিয়ে যাচ্ছি কারণ সন্ধ্যা হয়ে গেছে। আজকের এই ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। বাই বাই বন্ধুরা।